সিরিয়ার রাজধানী দামেস্কের মেজ্জে সামরিক বিমানবন্দরের কাছে তিনটি রহস্যজনক বিস্ফোরণ ঘটেছে। মঙ্গলবার পশ্চিম দামেস্কের জনশূন্য এলাকায় এই বিস্ফোরণ হয় বলে জানিয়েছে শাফাক নিউজ। এতে বলা হয়েছে, অজ্ঞাত উৎস থেকে নিক্ষেপ করা তিনটি প্রজেক্টাইলের আঘাতে বিস্ফোরণ ঘটে। ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সিরীয় কর্তৃপক্ষ বা ইসরায়েলি সেনাবাহিনী কেউই এই বিষয়ে তাৎক্ষণিক মন্তব্য করেনি। বিস্ফোরণের উৎস শনাক্তে তদন্ত চলছে। এর আগে সরকারি বার্তা সংস্থা সানা জানিয়েছিল, কুনেত্রা প্রদেশের খান আর্নাবা এলাকায় ইসরায়েলি সামরিক বাহিনী সাজোয়া যান নিয়ে প্রবেশ করে এবং স্থানীয়দের সঙ্গে গোলাগুলিতে তিন বেসামরিক আহত হয়। সানা দাবি করে, ইসরায়েলি সেনারা এলাকায় অগ্রসর হয়ে বাসিন্দাদের লক্ষ্য করে গুলি চালায়। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তাদের বাহিনী সন্দেহজনক কয়েকজন ব্যক্তির কাছে আসায় আত্মরক্ষার্থে গুলি ছোড়ে। দেশজুড়ে সিরীয়রা বাশার আল আসাদের পতনের এক বছর পূর্তি উদযাপনের মধ্যেই এই ঘটনা ঘটে।